আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DIploma Tutor থেকে আমি নোমান। তো তোমরা দেখতেছো অ্যাকাউন্টিং। তো অ্যাকাউন্টিংয়ের আমরা গত ক্লাসে যে বিষয়গুলো আলোচনা করছি সেটা যারা ভিডিও দেখো নাই, প্রায় 30 মিনিটের মতো একটা ভিডিও, ওইটা যদি না দেখো তাহলে লাভ লোকসানের ক্ষেত্রে তোমরা অনেক কিছু বুঝবা না। তো যারা ওই শুধুমাত্র এই ভিডিওটা দেখছো পুরোটাই দেখবা, একটু মনোযোগ সহকারে পুরোটা দেখে আইসো, তারপরে তোমাদের ক্ষেত্রে এই লাভ লোকসানটা করা একদম সহজ হয়ে যাবে এবং শুধু মানটা এখানে থেকে এখানে তুলে বসাতে পারবা তোমরা, বুঝতে পারছো? দেখো এখানে আগে প্রথমে আমরা যেরকম ক্রয় বিক্রয়ের জন্য আমরা কি করছিলাম, আইডেন্টিফাই করে নিছিলাম যে আমরা কোনটা কোনটা ক্রয় বিক্রয়ের হবে, কোনটা কোনটা লাভ লোকসানের হবে। ঠিক এই ভিডিওতেও বা এই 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 ম্যাথের ক্ষেত্রেও আমরা তাই করব। প্রথমত আমরা দেখব লাভ লোকসানের অংশ কোনটা কোনটা হয়। দেখো তাহলে আমরা যে ভিডিও গত ক্লাসে দেখলাম উত্তোলন, ওটা ছিল কোথায়? উত্তোলনটা হচ্ছে একটা সম্পদ থেকে মাইনাস হওয়া একটা বিষয়, তো এটা অবশ্যই তো আমাদের উদ্ধৃতিপত্রের মধ্যে হবে, কখনোই লাভ লোকসানের মধ্যে যাবে না। এরপরে 10% বিনিয়োগ, এই 10% বিনিয়োগটাও আমাদের কোথায় যাবে? 10% বিনিয়োগটাও কিন্তু আমাদের যাবে হচ্ছে লাভ লোকসানের মধ্যে। কিন্তু এখানে এই যে পার্সেন্টেজটা থাকার কারণে এখানে এটার একটা সমন্বয় ঘটবে। সেই সমন্বয়টা কি, 10% বিনিয়োগ মানে কি, তুমি ধরো কোথাও নর্মালি বিনিয়োগ করছো, বিনিয়োগ করলে প্রতি বছর শেষে তুমি 10% করে টাকা ওখান থেকে পাবা, 10% করে টাকা ওখান থেকে পাবা। তাইলে এই যে একটা লাভ হচ্ছে, তোমার সুদ পাচ্ছ এখান থেকে, এই সুদের টাকাটা কিন্তু তোমাকে অবশ্যই আবার এটা লাভ লোকসানের মধ্যে লিখতে হবে। তাহলে এটা এখানে একটা আছে, কিন্তু সেটা হচ্ছে কিসের, সমন্বয়ের ক্ষেত্রে। তাহলে এল দ্বারা প্রকাশ করলাম নর্মালি আমরা। এরপরে আমাদের এরপরে কি আছে দেখো, এগুলো তো সবগুলো ক্রয় বিক্রয় হয়ে গেছে। বেতন, তো আমরা গত ক্লাসে তো বলছিলাম যে বেতনটা অবশ্যই আমাদের কি হবে, লাভ লোকসানের একটা অংশ হবে। বেতনটা কি হবে, লাভ লোকসানের অংশ। এরপরে আমাদের আন্তঃপরিবহনটা গেছে হচ্ছে ক্রয় বিক্রয়ে, কিন্তু এই যে বহি পরিবহন বা বিক্রয় পরিবহন যেটা, এটা হবে আমাদের কি আবার লাভ লোকসান, এটাও লাভ লোকসান, এটাও লাভ লোকসান, এটাও লাভ লোকসানের অংশ। এরপরে বিজ্ঞাপন, এই যে বললাম বিজ্ঞাপন কেন করা হয়, তোমার কোম্পানির লাভের জন্য, এই জন্য বিজ্ঞাপনটা হবে আমাদের হচ্ছে লাভ লোকসানের অংশ। অফিস খরচা বলি, এটাও লাভ লোকসানের অংশ। এরপরে ভাড়া, এটাও লাভ লোকসানের অংশ। এরপরে বিবিধ দেনাদার, এটা কিন্তু দায়, এটা কিন্তু আবার এখানে হবে না। বিবিধ দেনাদার বা এটা তোমার দায় না, সম্পদ, সম্পদ হিসেবে তোমার উল্লেখ হবে কোথায়, উদ্ধৃতিপত্রের ক্ষেত্রে। নগদ তহবিল সম্পদ, আসবাবপত্র, এটাও কি সম্পদ, বুঝতে পারছো? আচ্ছা এই পাশে গেল, এই কটা আমরা বুঝলাম, এটা হচ্ছে আমাদের লাভ লোকসান। এরপরে ক্রেডিট পাশে আমাদের কি কি আছে লাভ লোকসানে একটু দেখি। দেখো এখন আমরা দেখি ক্রেডিট পাশে আমাদের কোন কোনগুলো আমাদের লাভ লোকসানের মধ্যে আসবে। দেখো তো ক্রেডিট পাশে আমাদের এখানে করিন সঞ্চিতি আছে, তো করিন সঞ্চিতিটা একটা আমাদের লাভ লোকসানের অংশ, তাহলে এটা ধরলাম এল, লাভ লোকসানের অংশ। এরপরে ঋণ, তো এই ঋণটা তো আমাদের কি দায় একটা, তো দায়টা এখানে তো অবশ্যই হবে না। এরপরে কি আছে বিবিধ পাওনাদার, বিবিধ পাওনাদার তো আমাদের কি দায়, মূলধন এটাও দায়। তার মানে আমরা ক্রেডিট পাশে কিন্তু খুব কম সংখ্যকই পাইলাম, ডেবিট পাশে কিন্তু পাইছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এগুলো আমাদের বের করে করে কিন্তু নিতে হবে। আচ্ছা এরপরে দেখো এখানে আমাদের কি কি আছে দেখো, এবারে নিচে নিচে আছে সমাপনী মজুত পণ্য, এটা তো একবার আমাদের ক্রয় বিক্রয় হয়েছে। একটা জিনিস মনে রাখবা, এই সমন্বয়গুলোর মধ্যে যদি কোনো একটার সমন্বয় ক্রয় বিক্রয় হয়ে যায় সেটা আর কখনো লাভ লোকসানে আসবে না। ক্রয় বিক্রয় হয়ে গেছে সেটা লাভ লোকসানে আসবে না, ডিরেক্ট চলে যাবে উদ্ধৃতিপত্রের মধ্যে। ধরো ক্রয় বিক্রয়ের মধ্যে ক্রেডিট হইলে ওটা আবার লাভ লোকসানে যেয়ে ডেবিট হবে, আবার কোনো কিছু ক্রয় বিক্রয়ের মধ্যে ডেবিট হয়েছে লাভ লোকসানে যেয়ে ক্রেডিট হবে, বুঝতে পারছো? এখন তাহলে এখানে যেহেতু আমাদের এটা হয়ে গেছে একবার ক্রয় বিক্রয়ে, তার মানে এটা আর আমাদের লাভ লোকসানে হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা ক্রয় বিক্রয় হয়ে গেছে। এখন দেখো বেতন ও মজুরি, তো মজুরিটা কিন্তু আমাদের ক্রয় বিক্রয়ের মধ্যে হয়ে গেছে, তাহলে এখানে বাকি আছে কি 3000 টাকা বেতন, তাহলে এটা আমাদের কার মধ্যে হবে? লাভ লোকসানের মধ্যে হবে। এরপরে বলছে পক্ষান্তরে ভাড়া 1000 টাকা অগ্রিম প্রদান করা হলো, তার মানে এটাও কিন্তু ভাড়াটা আমরা কি কার মধ্যে দেখছিলাম, দেখো এই যে ভাড়া কই গেল, এই যে ভাড়া, এই ভাড়াটাও কিন্তু আমাদের কি লাভ লোকসানের একটা অংশ, তার মানে এটাও আমাদের লাভ লোকসানের মধ্যে নিতে হবে। আচ্ছা, এরপরে দেওয়া আছে কলকবজা ও আসবাবপত্রের উপর 10% কি করা হলো আমাদের অবচয় ধরতে হবে। তাহলে এই যে কলকবজা এবং আসবাবপত্র, এটার উপর অবচয় যে ধরবা তুমি, এই অবচয়ের মধ্যে কিন্তু তুমি সুবিধা নিচ্ছ না, এজন্য তোমার একটা লাভ হচ্ছে। এটার জন্য এটার কিন্তু আবার দুইটা পার্ট হবে, একটা ক্রেডিট আর একটা ডেবিট। তো ক্রেডিট পাসটা তোমরা যেটা বসাবা সেটা হবে বসাবে আমাদের কোনটা, উদ্ধৃতিপত্রের মধ্যে, বুঝছো? আর ডেবিট পাস যেটা সেটা আমরা লাভ তো নিচ্ছি, এই জন্য এটা বসবে হচ্ছে লাভ লোকসানের মধ্যে, বুঝছো? লাভ লোকসান, বোঝা গেছে? আচ্ছা, এরপর লাস্ট যেটা আছে বিবিধ দেনাদারের উপর 5% কুড়িন ধরতে হবে। তো যারা বিবিধ দেনাদার আছে তাদের উপর তুমি 5% কুড়িন ধরবা। এখন এটা কিন্তু আবার আমাদের মান বের করে নিতে হবে। এই কুড়িনটাও আমাদের দুইটা অংশ হবে, একটা ডেবিট, কারণ আমরা সমন্বয়ের সবগুলো ডেবিট ক্রেডিট হয়, তো ডেবিট পাস আর ক্রেডিট পাস। এই ডেবিট পাস আর ক্রেডিট পাস, ডেবিট পাসটা থাকবে তোমার লাভ লোকসানের মধ্যে আর ক্রেডিট পাসটা থাকবে হচ্ছে উদ্ধৃতপত্রের মধ্যে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা একটু লেখা শুরু করি, তাহলে তোমাদের এই বিষয়গুলো আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, তো প্রথমত আমাদের এখানে কি আছে, 10% বিনিয়োগ, তাই না? 10% বিনিয়োগে কত টাকা? 20,000 টাকা। তো তার মানে কি বছর শেষে বা মাস শেষে তুমি কি পাবা, বিনিয়োগের একটা সুদ পাবা, এখান থেকে পাবা না? তো এই যে বিনিয়োগের যে সুদটা সেটা কিন্তু আমাদের ক্রেডিট, লাভ লোকসানের ক্ষেত্রে সেটা কি হবে, ক্রেডিট। কারণ এটা যে সম্পদ, বিনিয়োগের সুদটা সেটা বাড়বে কই, সম্পদে গিয়ে ডেবিটে বাড়বে। আর সম্পদে যদি ডেবিটে বাড়ে তাহলে আমাদের কমবে কোথা থেকে, লাভ লোকসানের ক্রেডিট থেকে। এই জন্য আমাদের এখানে লাভ লোকসানের ক্রেডিটের মধ্যে এটা উল্লেখ করতে হবে। প্রথমে আমরা লিখব যে কুড়িন কি এটা, 10% বিনিয়োগ, তাহলে বিনিয়োগের সুদ। ও, তার আগে একটা জিনিসটা আমার মনে মনে ভুলে গেছিলাম, সেটা হলো আমাদের কিন্তু যখন আমরা এখানে একটা লাভ বের করছি, এই দেখো এটা আমাদের ক্রয় বিক্রয় হিসাব, এখানে কিন্তু একটা লাভ, মোট লাভ বের করে রাখছি 63,000 টাকা। এটা কোন পাশে? এটা কিন্তু ডেবিট পাশ। তো ডেবিট পাশে যেটা আছে সেটা যদি আমি লাভ লোকসানের মধ্যে নিয়ে যাই তাহলে সেটা চলে যাবে কোথায়? ক্রেডিট পাশে। তাহলে প্রথমেই আমাকে এই লাভ লোকসানটা স্থানান্তর করতে হবে। এটা কিন্তু বলেই দিছিলাম যে লাভ লোকসানটা স্থানান্তরিত, লাভ লোকসানে কী হবে? স্থানান্তরিত হবে। এই জন্য প্রথমে আমাদের এখানে লিখে নিতে হবে এটা লাভ লোকসান, লাভ সরি মোট লাভ, মোট লাভ। তো এই মোট লাভটা কই থেকে আসলো সেটা একটু লিখবা যে ক্রয় বিক্রয় হতে, ক্রয় বিক্রয় হতে আনায়ন, আনায়ন। বোঝা গেছে? তাহলে কত টাকা ছিল আমাদের? 63,000 টাকা, 63000, 63,000 টাকা। আচ্ছা, এবার আমাদেরকে দেখতে হবে যে এখানে আমাদের কোন কোন জিনিস ডেবিটে যাবে এবং কোন কোন জিনিস ক্রেডিটে যাবে। তো বিনিয়োগ কিন্তু, বিনিয়োগের সুদটা কিন্তু সরাসরি প্রশ্নের মধ্যে কোথাও উল্লেখ নাই, কিন্তু এই 10% যখন দেওয়া থাকবে তখন অবশ্যই এটার সুদ তোমাকে এটার মধ্যে লিপিবদ্ধ করতেই হবে। লাভ লোকসানের ক্রেডিটের মধ্যে কী করতে হবে? লিপিবদ্ধ করতেই হবে। তাহলে এখানে আমরা লিখবো যে বিনিয়োগের সুদ, বিনিয়োগ সুদ। তো বিনিয়োগ সুদ 10%, দেখো 10% এখানে আছে কত? 20,000 টাকা। তো 20,000 টাকা 10% যদি তুমি করো তাহলে কত হবে? 20,000 গুণন 0.101, তাহলে কত হবে? 0.1 করলে এখানে কত আসতেছে? 2,000 টাকা আসতেছে না? 20,000 টাকার কিন্তু কত আসতেছে? 2,000 টাকা আসতেছে। তো এখানে বিনিয়োগের সুদের জায়গায় তুমি লিখে দিলা 2,000 টাকা। বোঝা গেছে? আচ্ছা, এরপরে আমাদের কি আছে? বেতন। তো বেতনটা তো অবশ্যই ডেবিট পাশে আছে, ডেবিট পাশে আছে না? এই যে এটা কিন্তু ডেবিট পাশ, ডেবিট। তো বেতনটা যেহেতু ডেবিট পাশে আছে এই জন্য আমরা এই পাশে বেতন লিখবো, বেতন। তো বেতন কত টাকা আছে এখানে আমাদের? বেতন আছে হচ্ছে আমাদের এখানে 10,000 টাকা। তো বেতন 10,000 টাকা আমরা এখানে লিখে দিই বেতন। কিন্তু এই বেতনের ক্ষেত্রে আমাদের কি মনে রাখতে হবে? মজুরি এবং বেতনের ক্ষেত্রে আমাদের সমন্বয় থাকে, এবং এখানে একটা সমন্বয় দেওয়া আছে। বেতনের ক্ষেত্রে সমন্বয় কত টাকা? 3,000 টাকা। এই টাকাটা কি করা হয়েছে? বকেয়া রয়েছে। তো বকেয়া থাকলে সেটা আবার পরিশোধ করতে হবে। আর বকেয়া পরিশোধ করতে হলে আমরা জানি বকেয়া থাকলে সেটা এখানে কি হবে? প্লাস হবে, প্লাস বকেয়া। তো বকেয়া কত টাকা আছে এখানে? 3,000 টাকা লিখলাম, 3,000 টাকা। তো মনে রাখো এটার ক্ষেত্রে কিন্তু একবার আমরা কাজ করছি, একটা কাজ হয়েছে, তো নর্মালি এটার ক্ষেত্রে একটা চিহ্ন দিয়ে রাখবা যে এটার একটা কাজ হলো। তারপরে আমাদের এখানে মজুরির একটা কাজ হয়েছে, বেতনের একটা কাজ হয়েছে, আরেকবার কাজ হওয়া বাকি আছে, মানে ডেবিট একবার হবে একবার ক্রেডিট, সেই কাজের কথা বলতেছি। তার মানে এটার কাজ করবো আমরা কোথায়? উদ্ধৃতিপত্রের ক্ষেত্রে। আর এই দুইটার কাজও একটা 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 করে হলো, আর একটা একটা করে কাজ হবে কোথায়? উদ্ধৃতিপত্রের মধ্যে। বোঝা গেছে? আচ্ছা, এরপরে বহি পরিবহন, ডিরেক্ট বহি পরিবহন কত টাকা আছে এখানে আমাদের? 2500 টাকা। তো বহি পরিবহনটা আমরা এখানে 2500 টাকা লিখে দিই, একবারে ডাইরেক্ট লিখে দিতে হবে, এটার ক্ষেত্রে কোনো সমন্বয় নাই। বহি, ও এটা তো যোগ করতে হবে, তাহলে 10 আর 3 কত হবে? 13,000 টাকা, 13,000 টাকা। বহি পরিবহন, পরিবহন, তো বহি পরিবহন কত টাকা আছে এখানে দেখো, পরিবহন আছে আমাদের এখানে 2500 টাকা। তাহলে এখানে আমরা লিখে দিই 2500, 2500। এরপরে আমরা যদি এখানে দেখি যে বিজ্ঞাপন খরচ, তো বিজ্ঞাপনের ক্ষেত্রে কোনো সমন্বয় আছে কিনা অবশ্যই দেখে নিবা, কারণ বিজ্ঞাপনের ক্ষেত্রে কিন্তু সমন্বয় থাকে। বিজ্ঞাপনের ক্ষেত্রে কেয়ারফুল, বিজ্ঞাপনের ক্ষেত্রে অবশ্যই সমন্বয় থাকতে পারে, কিন্তু এই প্রশ্নের ক্ষেত্রে নাই। তাহলে শুধু বিজ্ঞাপন 2500 টাকা, এটা আমাদের এখানে লিখে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে বিজ্ঞাপন কত টাকা? 2500 টাকা। বিজ্ঞাপন 2500 টাকা। এরপর আন্তঃফেরত তো হয়ে গেছে ক্রয় বিক্রয়ের মধ্যে। এবার অফিস খরচা বলি, এটা হবে আমাদের কি লাভ লোকসানের অংশ 3000 টাকা। তাহলে এটা এখানে লিখি অফিস খরচা বলি, অফিস খরচা বলি। তো অফিস খরচা বলি আমাদের এখানে হয়েছে 3000 টাকা, সেই 3000 টাকা আমরা এখানে লিখে দিলাম 3000 টাকা। এরপরে বলছে হচ্ছে ভাড়া, তো ভাড়া আমাদের 4000 টাকা। তো আমরা জানি তো ভাড়া আমাদের কিসের হয়, লাভ লোকসানের একটা অংশ ভাড়া। কিন্তু ভাড়ার মধ্যে একটা সমন্বয় ছিল, তোমাদের মনে আছে যে ভাড়া 1000 টাকা অগ্রিম প্রদান করা হয়েছে। তো অগ্রিম তুমি যেটা দিয়ে দিছো সেটা কি আর দেওয়া লাগবে? দেওয়া লাগবে না। তোমার এখানে ভাড়া আসছে 4000 টাকা, এই 4000 টাকা থেকে এখন তোমার 1000 টাকা মাইনাস করতে হবে যেটা অগ্রিমে দিছো। তাহলে এখানে 4000 আর এখানে মাইনাস অগ্রিম, মাইনাস অগ্রিম, বুঝতে পারছি? অগ্রিমটা তোমাকে কি করতে হবে, মাইনাস করে দিতে হবে। আচ্ছা, তাহলে এখানে কত আসলো? অগ্রিম আমরা কত করছিলাম 1000 টাকা, তাহলে মাইনাস করলে কত হবে এখানে 3000 টাকা। তাহলে দেখো এই সমন্বয়ে কিন্তু আমরা একবার করলাম, আর একবার আমাদের করতে হবে। তো সবগুলো একবার একবার করা শেষ। এবার এই যে দুটো বাকি আছে, এই দুটোর পরে দেখতেছি আমরা। দেখো অফিস খরচা বলি আমরা লিখছি, ভাড়া আমরা লিখছি। এখন আসি এই পাশে কি আছে, কুরিন সঞ্চিতি আছে, আছে না? তো কুরিন সঞ্চিতি কি পাশে আছে, ক্রেডিট পাশে। তো এই পাশে আমরা লিখে দিই কুরিন সঞ্চিতি, কুরিন সঞ্চিতি, কুরিন সঞ্চিতি। তাহলে কুরিন সঞ্চিতি কত টাকা আছে, 2500 টাকা। এটা এখানে লিখে দাও 2500 টাকা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন যেটা ঝামেলা সেটা হচ্ছে এই যে এই জিনিসগুলো নিচে দুইটা জিনিস আছে, এই দুটো আমাদেরকে আবার এটার মধ্যে অ্যাড করতে হবে। দেখো কার উপর, কলকবজা ও আসবাবপত্রের উপর 10% করে অবচয় ধরতে হবে। দেখো অবচয়টা কিন্তু একটা ডেবিট, এটা আমরা কিন্তু জাবেদার ক্ষেত্রেও দেখছি অবচয় এটা কি হয়, ডেবিট হয়। তাহলে এখানে অবচয় সমূহ আমরা আলাদা করে লিখতে পারি। দেখো অবচয় সমূহ, তো অবচয় সমূহের মধ্যে কি আছে? প্রথমত এখানে আছে কল কবজা, দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কল কবজা, একটা আসবাবপত্র। আমরা লিখতে পারি কল কবজা। কল কবজা কত টাকা আছে এখানে? 10%। ও কল কবজা, দেখো এখানে কাহিনীটা কি, টাকা কিন্তু উল্লেখ করা নাই, কিন্তু বলছে কি 10%। তো তোমাকে আবার দেখতে হবে কল কবজা তোমার এই শিরোনামের মধ্যে আছে কিনা। দেখো এই যে এখানে আছে না কল কবজা, কত টাকা আছে? 40,000 টাকা কিন্তু আছে। তো 40,000 টাকা 10% যদি তুমি করো তাহলে কত টাকা হবে? 4,000 টাকা। এই 40,000কে তুমি কি করবা, 0.1 দ্বারা গুণ করে দেখো 4,000 টাকা আসবে। তাহলে এখানে আমাদের যে কল কবজার অবচয় হবে সেটা হবে হচ্ছে 4,000। এরপরে এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আসবাবপত্র। এখন এর মধ্যে খুঁজতে হবে আসবাবপত্র কোথায় আছে। এই যে এখানে আসবাবপত্র আছে, কত টাকা আছে? 10,000 টাকা। 10,000 টাকার 10% কত হয়? 1,000 টাকা হয়। তো এখানে তোমরা এখন লিখবা যে এটা হবে কি আসবাবপত্র। আসবাবপত্র কত টাকা? 1,000 টাকা। মানে অবচয় দুইটা, একটা হচ্ছে কল কবজার জন্য, একটা আসবাবপত্রের জন্য, বুঝতে পারছো? তো কল কবজার জন্য যে 4,000 টাকা আমরা লিখলাম আর আসবাবপত্রের জন্য 4,000 টাকা লিখলাম, এটা কিন্তু আমরা একবার মাত্র এই কল কবজার জন্য একটা করছি, আসবাবপত্রের জন্য একবার করলাম, অর্থাৎ ডেবিট করলাম, এটার ক্ষেত্রে ডেবিট করলাম, তাহলে আর দুটা থাকলো কিন্তু এটার ক্ষেত্রে ক্রেডিট লিখতে হবে আমাদের কোথায়? উদ্ধৃতিপত্রে। এটারও ক্রেডিট আমাদের লিখতে হবে উদ্ধৃতিপত্রে। এরপর যেটা সেটা হচ্ছে বিবিধ দেনাদারের উপর 5% কুড়িন ধার্য করা হলো। এখন বিবিধ দেনাদার কোথায় আছে দেখো, এই যেখানে তোমাদের বিবিধ দেনাদারটা কিন্তু আছে, এটা কিন্তু আমাদের কিসের অংশ? উদ্ধৃতিপত্রের অংশ বা একটা দায়ের অংশ, তাই না? তো এই দায়ের অংশের মধ্যে যখন এখানে বিবিধ দেনাদার চলে আসলো, কত টাকা চলে আসছে? 30,000 টাকা। এখন তোমাকে বলছে 5% কুড়িন ধরতে হবে। তো দেখো এখানে তুমি মাইনাস করে দিতে পারতে এখান থেকে কুড়িন সঞ্চিতটা, কিন্তু এখানে মাইনাস যদি না করো তাহলে এটা তোমাকে যেটা করতে হবে, এই কুড়িনটা দেনাদার কত আছে দেখো, বিবিধ দেনাদার তোমার আছে 30,000 টাকা, ওই 30,000 টাকার 5% কত হয় দেখো, 30,000 টাকার 5% যদি তুমি করো 30,000, এখানে 30,000 গুণন 0.05, এটা যদি করো তাহলে কত টাকা আসবে বলো? 15,000 টাকা, 1,500 টাকা আসবে নর্মালি হিসাব। তো এই যে এটা যে 1,500 টাকা আসলো, এটা কী করলা তুমি? সঞ্চয় করতেছো, কুড়িন সঞ্চিতি বলা হয় এটাকে। আর কুড়িন সঞ্চিতিটা আমাদের কি হয় সবসময়, কুড়িন সঞ্চিতি বা কুড়িন, ও সরি কুড়িন সঞ্চিতি না, এটা কুড়িন। ধরো বিবিধ দেনাদার মোট পাওয়া তুমি 30,000 টাকা, সে 30,000 টাকার মধ্যে 1,500 টাকা পাওয়ার কোনো সম্ভাবনা তোমার নাই বা পাবা না ভবিষ্যতে। এই জন্য এটাকে কী করতে হবে, আমাদের ডেবিট পাস হিসেবে ধরে এদের এখানে উল্লেখ করতে হবে। তো এই দুটো যোগ করলে নর্মালি কত হচ্ছে 5,000 টাকা। এরপরে আমাদের যেটা করতে হবে কুড়িন, এটাও লিখতে হবে এখানে। কুড়িন কত টাকা হলো এখানে আমাদের 1,500 টাকা, সেই 1,500 টাকা এখানে উল্লেখ করে দিবা 1,500, ব্যাস।
তাহলে কিন্তু আমাদের এখানে যাবতীয় যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু শেষ হয়ে গেল, বুঝতে পারছো? এগুলো কিন্তু আমাদের এই যে উঠানো শেষ। এবার আমরা কি করব, নিট লাভ যেটা সেটা বের করব। তো নিট লাভ যেটা সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এই পাশে যতগুলো মান আছে সবগুলো যোগ করে নিতে হবে, তাই না? তো আমরা যদি এখানে যোগ করি তাহলে কত হয় দেখি, এই 63,000, 2,000 এবং 2,500, এটা যদি যোগ করা হয় তাহলে হবে 67,500, 67,500 টাকা। 67,500 টাকা তুমি কি করছো, মোটে তোমার লাভ ছিল, তোমার লাভ সেটার মধ্যে সুদ অ্যাড হয়েছে 2,000 টাকা, করিন সঞ্চিতি আবার 2,500 টাকা। এখন কাহিনী যেটা সেটা হলো এই যে এই মানগুলো এখন সবগুলো যোগ করতে হবে, করে এটা থেকে বাদ দিতে হবে, তাই না? তাহলে আমরা কি পাবো, নিট লাভ পাবো। এগুলো কিন্তু তোমার খরচ হয়ে গেছে। তো তোমার মোট লাভের পরিমাণ ধরো 67,500 টাকা ছিল, এখন এখান থেকে যেটা বের হবে সেটা বের হবে নিট লাভ, নিট লাভ। তো নিট লাভটা আবার যাবে মূলধন হিসেবে, এটা একটু আগে আগের ভিডিওতে আমরা দেখছি, মূলধন হিসাবে স্থানান্তরিত, মূলধন হিসাবে কি হবে, স্থানান্তরিত হবে। আচ্ছা, এখন আমাদের এখানে এইটা থেকে যদি আমরা এই সবগুলো বাদ দেই, এই যে 67,500 থেকে যদি এই সবগুলো বাদ দেই তাহলে আমাদের যে মানটা আসবে সেটা আসবে 37,500, সরি 37,000 টাকা ফিগারে আসবে, 37,000 টাকা আসবে। এখন তুমি যদি এগুলো আবার যোগ করো তাহলে কিন্তু এখানে আবার 67,500ই পাবা। কারণ কি, এখানে যে এক্সট্রা মানটা আসলো সেটা কিন্তু এটার পার্থক্যই আসছে। তাহলে আমি যদি সবগুলো আবার যোগ করে দেখি তাহলে কিন্তু আমার 67,500 এখানে চলে আসবে, এ পাশে এ পাশে মিলে যাবে। এরপরে তুমি কি করবে, এখানে ক্লোজ করে দিবা, এখানে ক্লোজ করে দিয়ে দিবা, ব্যাস। তাহলে আমরা কিন্তু এখান থেকে সহজেই লাভ লোকসানের যে ব্যাপারটা সেটা সেরে ফেলতে পারলাম। এখন তোমাদেরকে বলছিলাম যে ক্রয় বিক্রয় তোমরা 5টা করবা, তো কয়েকজন কমেন্ট করছো যে ক্রয় বিক্রয় 5টা তোমরা করছো, তো এই জন্য কিন্তু আমি এই লাভ লোকসানটা এখন আপলোড দিচ্ছি। ক্রয় বিক্রয় 5টা হয়ে গেছে, এই জন্য লাভ লোকসানটা আপলোড দিচ্ছি। এরপরে তোমাদের যেটা কাজ হবে, ক্রয় বিক্রয় প্লাস লাভ লোকসান, ক্রয় বিক্রয় প্লাস লাভ লোকসান, এই দুইটা, ক্রয় বিক্রয় প্লাস লাভ লোকসান, এই দুইটা তোমাদেরকে এখন করতে হবে। কি লিখছি এগুলো আমি, লাভ লোকসান, যাই হোক, ক্রয় বিক্রয় এবং লাভ লোকসান এই দুইটা মিলে তোমরা মিনিমাম 3টা ম্যাথ অবশ্যই করবা। তিনটার ক্ষেত্রে মিনিমাম 3টা করবা, করার পরে কমেন্ট করো, তারপরে উদ্ধৃতিপত্র দিব। এবং চেষ্টা করব এই তিনটা পার্ট যেহেতু আমরা আলাদা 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 করে করতেছি, এবং অ্যাট লাস্ট তোমরা যখন একটা একটা করে সবগুলো করতে পারবা তারপরে একবারে ফুল একটা ভিডিও দিব যেখানে ক্রয় বিক্রয় থাকবে, লাভ লোকসান থাকবে, উদ্ধৃতিপত্র থাকবে। সেক্ষেত্রে তোমাদের বেসিক সব কিছু আগে ক্লিয়ার থাকবে, ম্যাথটা সহজেই করে দিতে পারবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।